এই তো ঝাউ গাছ, আপনি জানেন আর জানেন তো কয়েকটা জিনিস কেন জানছেন না? তাহলে তো আমরা এই ঝাউ গাছটার নাম জানবো। প্রথমত এটাকে গোল্ডেন ক্রিস্টাল ঝাউ বলা হয়। তো গোল্ডেন ক্রিস্টালের ঝাউ যদি আপনি লাইট কমিয়ে রাখেন তাহলে তো আর গোল্ডেন থাকছে না, তাহলে গ্রিন ভাবটাই বেশি বেশি আসছে। আর আপনি কি করবেন, একটু রৌদ্রে রাখবেন, আর রৌদ্রে রাখবেন, আর রৌদ্রে রাখবেন তো বটেই, কিন্তু সাথে কয়েকটা জিনিস তো জানবেন। চলুন সেই কয়েকটা বিষয় আমরা জানবো আর চটপট জেনে নেব। Puspashree nursery kolaghat, আমি কমল আপনাদের বন্ধু। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। চলুন কয়েকটি গাছের বিষয় নিয়ে আজকে জানবো। তো প্রথমত আমরা ঝাউ গাছের বিষয়টা একটু জেনে নিই। নিচকার আর তোলাকার পাতা অতি ঘনত্বে জানবেন একটার পর একটা কালো কালো হয়ে নষ্ট হচ্ছে। তো শুধু আপনি ফাঙ্গিসাইড ওষুধ তো দিচ্ছেন, সে তো না হয় ঠিকই আছে, কিন্তু যেটা এর মূল কারণ হয়ে যায় সেটা হচ্ছে কি বলুন তো, আপনার এই গাছের গোড়াতে থাইমেটের দানা, মানে কোনো একটা দানা ওষুধ দেবেন, আর এই রোগটা কিন্তু আপনার থাকবেই না। একটু আধটু এলোমেলো থাকলেও সেটা আপনি সুন্দর করে কাটিং করে দেবেন, আর কাটিং করে দিলে কিন্তু এই সমস্যাটাই থাকবে না। তাহলে আপনি ফাঙ্গিসাইড তো দিচ্ছেন, অবশ্যই দেবেন। তাহলে আপনি ফাঙ্গিসাইড যদি নাও দেন সেক্ষেত্রে হয়তো বিশেষ প্রবলেম এই ঝাউ গাছে হয় না, প্রয়োজন হলেই দেবেন, কিন্তু মনে রাখবেন দানা ওষুধটি আপনি দেবেন, সেটা থাইমেট, ফোরহেড, ফিরাডন, যে কোনো দানা ওষুধের আপনি ভাগ জানতে চেয়েছিলেন না, অল্প স্বল্প করে একটু দানা ওষুধ, কয়েকটি দানা যদি মাটিতে খুঁড়িয়ে দেন, আর আপনার গাছটি সবসময়ই কিন্তু সুস্থ থাকবে, ভীষণ ভালো থাকবে। ধীরে ধীরে আর ধীরে ধীরে বেশ বড় হয়ে ওঠে এই কুকি গাছটি, ক্রিসমাস ট্রি বা অর্কিডা কুকির গাছটি। তো এই ধরনের গাছকে সবসময়ের জন্য সুন্দর রাখতে হলে একটা ছোট টবের মধ্যে এই গাছটিকে রোপণ করে রাখবেন। একেবারে প্রথম অবস্থায় যদি খুব বড় টবে, একেবারে ভীষণ বড় টবে দিয়ে দেন, তাহলে কিন্তু গাছটি অতিরিক্ত বাড়তে থাকবে, আর বাড়তে থাকলে কিন্তু আপনার বাড়ির যে সমস্ত জায়গাতে রাখবেন তখন দেখছেন যে গাছটি এত বড় হয়ে যাচ্ছে, বেমানান হয়ে যাচ্ছে, তাহলে একে মাটিতে দিতে হবে। আর আপনি টবের মধ্যেই রাখতে চাইছেন না, সেজন্য আপনি কিন্তু অবশ্যই এটা একটা ছোট টবের মধ্যে রাখবেন। আর মাঝে মধ্যে যখন দেখবেন অতিরিক্ত শেকড়, এই গাছটি রোপণ করার পর দেখবেন অতিরিক্ত শেকড় সাইডে একদম কম্প্যাক্ট হয়ে যাচ্ছে, আর সেক্ষেত্রে আপনি টব থেকে খুলে নেবেন। সেটা বসন্তকালের দিকেই বেশি করবেন, ভালো হবে। আর সাইডকার মাটিগুলো সোজাকে সোজা আপনি কাটিং করবেন, আর কাটিং করবেন মনে রাখবেন ওপরকার আর নিচকার মাটিটা কিন্তু কাটবেন না। পুনরায় আবার বসাবেন, দেখবেন ঝাউ জাতীয় গাছের যত গাছ রয়েছে তাদের গোড়াতে কিন্তু অবশ্যই দানা ওষুধটা দেবেন, আর আপনার গাছ ভীষণ সুন্দর থাকবে। এখন অনেক দিন হয়েই গেছে, আর তার সম্বন্ধে জানতে তো হবেই।
Puspashree nursery Kolaghat, আমি কমল আপনাদেরই বন্ধু। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। গাছের কথা তো জানবো, বেশ কিছু গাছের কথা জানবো আর ধীরে ধীরে জেনে নেব এই সকল গাছকে। দেখুন ধীরে ধীরে গাছটি একেবারে পৃথিবীর মতো গোল হতে থাকছে। আর গোল হতে থাকছে মানে আপনি একটি সিমেন্টের টবে রোপণ করেছেন নাকি, আর তা যদি করেন তাহলে কিন্তু পরবর্তী অবস্থায় ওই গাছটিকে বাঁচিয়ে রাখাটা একটা বড় ব্যাপার আছে। অনেকেরই দেখা গেছে যে ছাদ বাগানের মধ্যে একেবারে ডিরেক্ট সিমেন্টের টব সেটিং করা রয়েছে, আর সেক্ষেত্রে আপনি রোপণ করেছেন টেবিল কামিনীর গাছটি। 1 থেকে 2 বছর পর টব থেকে খুলে নিয়ে এরও তাই একই সিস্টেম, যে এর শেকড় সাইডের কাটিং করে আবার বসাতে হয়, আর আপনি বসাতে পারছেন না। সেক্ষেত্রে কিছুদিন পর দেখছেন পুরো গাছটি একেবারে ভাজা হয়ে যাচ্ছে, মানে শুকনো হতে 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 গাছটি কিন্তু তার প্রাণটাই হারিয়ে ফেলছে। সেই জন্য আপনি এটি মাটির টব বা প্লাস্টিক টবের মধ্যে রোপণ করবেন। আর মনে রাখুন, টেবিল কামিনী নামে পরিচিত হলেও এই গাছটি কিন্তু খুব ভালো রৌদ্রে রাখতে পারেন। তাহলেও আপনি কিন্তু ব্যালকনিতে অবশ্যই রাখবেন এবং সময়ের সাথে সাথে এর কিন্তু খুব সুন্দর ফুল হয়। সেই জন্য বেশি ফুল নিতে গেলে এই গাছটিতে আপনি অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখে রোপণ করবেন। আপনি জানতে চেয়েছিলেন যে কোন ধরনের বালি আপনি দেবেন। দেখুন, যখন গ্রাউন্ড বালি মানে পলি বালি, যেটাকে পলি বালি বলা হয়, সেটা দিয়ে যদি রোপণ করতে হয় তাতে পরিমাণে আপনি যদি কম মাটি দেন তাহলে ঠিকই আছে, অসুবিধা নেই। আপনার বাড়িতে যদি প্লাস্টার বালি মানে মোটা বালি যদি থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারেন এবং তার সঙ্গেও কিন্তু আপনাকে মাটিটা মাখতে হবে। তাহলে সেক্ষেত্রে যদি মোটা মাটি মানে বালি দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বালির পরিমাণটা যেমন থাকছে, ক্ষেত্রে বলছি যে 80 ভাগ যে কোনো ইনডোর প্ল্যান্টের গাছের ক্ষেত্রে 80 ভাগ বালি বলেছি আর 20 ভাগ মাটি বলেছি, সেটা পলি বালির ক্ষেত্রে ঠিক আছে। যখন আপনি 80 ভাগ বালি মোটা বালি দিতে যাচ্ছেন সেক্ষেত্রে ওটাকে 70 ভাগ করে দেবেন আর 30 ভাগ মাটি করে দেবেন। তাহলে তা জানবেন আপনার দারুণ সুন্দর গাছ হতে থাকবে এবং ভীষণ ভালো হবে। ধরনের ঝাউ জাতীয় গাছগুলো রোপণ করতে গেলে আপনারা কত ভাগ বালি দিচ্ছেন এটা একটা বড় ব্যাপার। যদি আপনি এই সকল গাছকে ব্যালকনিতে রাখেন আর কি, তাহলে আপনি 50 বালি আর 50 মাটি করেই কিন্তু গাছটি রোপণ করছেন।
50 বালি 50 মাটি করুন, আর আপনার ঝাউ গাছ কিন্তু ভীষণ ভালো থাকবে। তাহলে আর কয়েকটি গাছের সম্বন্ধে জেনে নিই। যদিও হাতে কম সময় পাচ্ছি বন্ধুরা, এই ধরনের কয়েকটি গাছের আপডেট আপনাদেরকে দৈনন্দিন দেওয়ার চেষ্টা করি, আর চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটি তুলে ধরার আপনাদের সামনে। কে জানে কয়েকটি সমস্যার জন্য যেন গাছটি সমস্যায় পড়ে ওঠে। তাহলে চলে যাই আরেকটি অন্য প্রসঙ্গে। দেখুন, আপনি যদি এরকম ছোট গাছ রোপণ করেন আর করেন যদি ঠিক এরকম গাছ, দেখছেন তো, এইটি জেনাডো গাছ। জেনাডো খুব সুন্দর একটি পাতার গাছ। চলুন এই গাছটা দেখুন, গাছটির নাম মিল্কওয়ে ডেসিনা, আর এই গাছটি রাবার প্ল্যান্ট। এটা তো ফিডার লিফ, আর এই গাছটার নাম হচ্ছে ফিলোডেন্ড্রন, আর এটা তো ভিক্টোরিয়া ডেসিনা, এই গাছটার নাম পাইনাডাস। আর আমরা এদের সম্বন্ধে প্রত্যেকের কিন্তু ভালো করে জানবো। সাইবেরিয়ান গ্রাস, তো এটা সাদা সাদা ফুল হয়, তাও এটা কিন্তু পিচেটিয়া পাম। আর এটা হচ্ছে আপনার চাইনিজ পাম, এটা নরজুর ডেসিনা, এটা কিন্তু অ্যাগ্রোলোমা, আর এটা হচ্ছে অ্যাগ্রোলোমা হাই কালার। হ্যাঁ, এবারে আসি আর একটা বিষয়, আরো একটা বিষয় যা বন্ধুদের ভীষণ জেনে রাখাটা দরকার। আর যে দরকারি বিষয়টা যদি আপনি নিজেই খারাপ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু গাছকে ফিরিয়ে আনাটা কঠিন। কঠিনটা আমি বলতে চেয়েছি, মূল কথায় আপনি জেনে রাখুন, যখন মাটিটি আপনার ভেজা ভাব থাকবে, কখনোই আপনি খৈলের জলকে ভেজা মাটির মধ্যে কিন্তু দেবেন না, আর গাছের বিপত্তি ডেকে আনবেন না। দয়া করে অনুরোধ করছি, যখন আপনারা গাছের গোড়াতে লিকুইড তরল খাদ্য দেবেন, মানে খৈলের জল দেবেন, সব সময় মাটিকে ভালো করে শুকনো করে নেবেন এবং শুকনো করার পরে যখন আপনি খৈলের জলটা দেবেন, 3 দিনের মতো করে ভিজিয়ে নিন, আর ভেজানোর পরে ঠিক দিতে শুরু করুন, আর ঠিক 10 দিনের মধ্যে সেটি শেষ করবেন। আর কখনোই মনে রাখুন যে মাটিটির মধ্যে ওই খৈলের জলটা দেবেন, সেটা কখনোই ভেজা ভাব না থাকে। সেই জন্য প্রথমত আপনাকে মাটিটিকে চারিধারে একটু এলোমেলো করে খুবড়ে দিতে হবে, আর শুকনো হবে। শুকনো হলেই কিন্তু আপনি খৈলের জলটা দেবেন, দেখবেন আপনার গাছ কিন্তু ভীষণ সুন্দর থাকবে। আর এইভাবেই করতে থাকবেন যে কোনো বারোমাসি ফুলের গাছ বা আরও অন্যান্য যে সকল গাছে আপনারা এই ধরনের তরল খাদ্যটা দেন আর কি। সবসময় মনে রাখবেন যে 1 কেজি খোল হলে তাতে কিন্তু 200 গ্রাম, আর 1 কেজি খোলের সঙ্গে 200 গ্রাম 10-26 দিতে পারেন, ডিএপি দিতে পারেন বা 28-28 গোমর দিতে পারেন, তাহলে আপনি ভীষণ ভালো কাজ পাবেন। চেষ্টা করেন, অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু গাছটিকে যেন সঠিক করে উঠতে পারছেন না। ভীষণ কঠিন একটা গাছ যার নাম জারবেরা। যদিও আপনি অনেকবার চেষ্টা করেছেন আর ভালো থেকেছে আপনার গাছটি বিশেষ বেশ কয়েকটি দিন, কয়েকটি দিন পরে দেখছেন যে সমস্যার পর সমস্যা তৈরি হয়েছে একটি জারবেরা গাছের মধ্যে, যে গাছের পাতাগুলো একটা একটা জায়গার মধ্যে থাকে, আর সেই গাছের পাতার মধ্যে আপনি অনেক রকম কিছু করে ওষুধপত্র দিচ্ছেন, কিন্তু গাছের রোগ তো ভালো করতে পারছেন না। ধীরে ধীরে গাছটি কিন্তু আপনার মৃত্যুর কোলেই ঢলে পড়েছে। বিশেষ করে হাইব্রিডের জারবেরাগুলো আপনারা যখন করেছেন, কয়েকটি দিন ভালো থাকার পরেও গাছটি আর ভালো নেই, সেটা আপনার থেকে আর ভালো কেউ বোঝে না। সেজন্য আপনি ভালো করে আমার কথাগুলো একটু মন দিয়ে শুনে নিন, আর শুনে নিন সুন্দর করে গাছটি আপনি কি করে গড়ে তুলবেন। এখানে একটা জায়গা থেকে অনেক জন হয়, এর থেকে অনেক শাখা হয়, আর শাখা হতে হতে গাছটি একটি গুচ্ছ জায়গা গাছেতে রূপায়িত হয়। আর সেক্ষেত্রে এই গাছের পাতাগুলোই গাছের সর্বনাশের কারণ হয়ে ওঠে। সেই জন্য আপনাকে যখন বেশি ফুল নিতে হবে বা গাছটিকে ঠিক করে নিতে হবে, আর ফুল আপনার আসছে না পরিমাণে অনেক ফুল নিতে হবে, তাহলে প্রথম কাজ আপনার এটা হবে, গাছে ওষুধ দেওয়ার আগেও এই যে পাতাটা আপনি দেখতে পাচ্ছেন এর 80 ভাগ কেটে ফেলে দিন আর 20 ভাগের মতো রেখে দিন। তারপরে দেখবেন আপনার গাছে সুন্দর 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 পাতা বেরোতে থাকবে, আর সাথে কিন্তু গাছের ফুলটাও বেরোতে থাকবে। এটা তো গেল গাছটির রোগটা দূরে করার আর একটি রাস্তা। তাহলে আপনি গাছের পাতা কেটে বেশ কিছুটা রোগ দূরে করেছেন। এইবার এতে যে পোকাগুলো লাগে সেই ধরনের ওষুধ দিতে গেলে কনফিডার, কনফিডেন্স, কাকা, সোনাটা এই ধরনের কোনো একটা ওষুধ আপনি নেবেন, আর সেই ওষুধটাই কিন্তু আপনি দেবেন গাছে বারে বারে। আপনাদেরকে একটি মহামন্ত্র বা মূল মন্ত্র বলতে পারেন, বলেছিলাম না যে 100 গ্রাম চুনের সাথে 10 লিটার জল, এই মাত্রাটা বলেছিলাম। আর সেটা কিন্তু আপনারা সমস্ত ধরনের এরকম বারোমাসি ফুলের গাছের ক্ষেত্রে, ফলের গাছের ক্ষেত্রে অবশ্যই দেবেন। এ তো গেল একটা ব্যাপার, কিন্তু আপনি একে কোথায় রোপণ করবেন আর কি করলেই বা আপনার গাছটা ভীষণ ভালো থাকবে। এই গাছটি এমন একটি গাছ, একে আপনি যদি সম্পূর্ণভাবে তুলে নিয়ে আবার সুন্দর করে ঠিক 80 ভাগ পাতা কেটে আবার ছেড়ে একটি নতুন টবে দিয়ে দেন, তাহলে আপনি অনায়াসেই একটি গাছ নেওয়ার পরে অনেক গাছের জন্ম হবে, আর সেগুলো কিন্তু আপনি আলাদা আলাদা করে আলাদা জায়গায় বসিয়ে দিতে পারবেন। তাহলে এটাও আমরা বুঝলাম, কিন্তু কথা হলো সেটা যে আপনি কোন মাটিতে আর কেমন মাটিতেই এই গাছটি বসাবেন, না অন্যান্য গাছেদের মতোই কি আপনি এটা করবেন? হ্যাঁ, আসা যাক মাটির বিষয় নিয়ে। আপনি যে মাটিটা করেছেন তার মধ্য দিয়ে মাটিকে যখন আস্তে আস্তে এভাবে চালাতে থাকবেন, দেখুন একটা দানা মাটি আসছে। আর সম্পূর্ণ দানা মাটিটি আপনি আলাদা করে বের করে নিন আর ধুলোটাকে ফেলে দিন। ধুলোটাকে ফেলে দিন আর এই দানাটাই আপনি নিন। নিয়ে দেখুন না কেমন বললাম আর আপনি কেমন পারলেন। তাহলে আপনি দানাটা সুন্দর করে বেছে নিয়েছেন তো, ভালো করে শুকনো করে নিন, সুন্দর জায়গা থেকে মাটি নিন যেখানে উদ্ভিদের জন্ম হয়। হ্যাঁ, এবার আসি কি করে আপনি আরও ভালো করতে পারবেন আর আর আপনার জারবেরা গাছটি সেরা থেকেও সেরা হয়ে উঠবে। তাহলে আপনি প্রথমত এই জারবেরা গাছটিকে যদি রোপণ করেন তাহলে এরকম একটা গ্রো ব্যাগে চিন্তা করুন। এই গ্রো ব্যাগে যদি আপনি এরকম দানা মাটিকে ভরে দিয়ে আর এই জারবেরা গাছ রোপণ করেন, তাহলে জানবেন একটু বেশি বৃষ্টি খাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই দানা মাটিটি সম্পূর্ণ আপনি ভরেই গাছটি রোপণ করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার জারবেরা গাছ একেবারেই পারফেক্ট থাকবে। মোটামুটি একটু বিষয়টা বললাম, আর আপনারা দানা মাটির মধ্যেই কিন্তু জারবেরা গাছটি করার চেষ্টা করবেন। তাহলে কি অন্যান্য মাটির দ্বারাই হবে না? অবশ্যই হবে, কিন্তু এটা আপনাকে জানতে হবে যে দানা মাটির মধ্যে যদি আপনি জারবেরা গাছ করেন তাহলে পারফেক্ট গাছ করে উঠতে পারবেন। দানা মাটি জারবেরা গাছের ভীষণ পছন্দ, সেই জন্য আপনি গোটা মাটিগুলো ফেলে দিলেন। আর এক্ষেত্রে মাটিতে যে আপনার অনেক খাদ্য দেওয়ার আছে তা কিন্তু আপনি কখনোই দেবেন না। খাদ্য দিয়ে কোনো গাছই রোপণ করবেন না। আর খাদ্য দিয়ে রোপণ করার পদ্ধতিটা যদি আপনি না জানেন তো একদমই খাদ্যর নাম গন্ধ নেবেন না। যে জানে সে কিন্তু খাদ্য দিয়েই গাছ রোপণ করতে পারে, সে তার পরিমাণ জানে, পরিমাণ জানে বলে সে কিন্তু খাদ্য দিয়ে রোপণ করতে পারে। আপনি একেবারেই নূতন আর বারে বারে গাছগুলোকে মেরে ফেলছেন। আপনাকে কিন্তু জানতে হবে যে আপনি প্লেনভাবেই জারবেরা গাছটি রোপণ করবেন, প্রতিটি জারবেরা গাছকে সুন্দর করতে পারবেন। চলুন বন্ধুরা, আর কয়েকটি গাছের বিষয় জেনে নিই। মোটামুটি আমরা কয়েকটি গাছের বিষয় জানবো এবং ভালো করে কিন্তু জানবো। জানতে তো আমাদেরকে হবেই, না হলে সুন্দর গাছ কি করে হবে। আর কয়েকটি গাছের সম্বন্ধে একটু হালকা হালকা জেনে নেই। দেখুন, আমাদেরকে প্রতিটি গাছের সম্বন্ধে কিন্তু কম বেশি বেশি করে জানতে হবে। ধরুন আপনি এই হাইড্রেঞ্জা ফুলের গাছটি রোপণ করবেন, আর এই হাইড্রেঞ্জা গাছটি রোপণ করতে হলে আপনাকে যখন এই কোকোপিটের মতো রয়েছে, তাহলে যদি আপনি কোকোপিটে আবার রোপণ করতে চান, 6-7 মাস তো রাখবেন, সেটা আপনারা জেনেছেন। তাহলে এই কোকোপিটের যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু বেশ কিছু ফেলে দিয়ে কোকোপিটে রোপণ করবেন, বেশি ভালো করতে পারবেন। যদি সম্পূর্ণ আপনি ধুলো বালির মধ্যেই গাছটি রোপণ করেন, তাহলে কিন্তু আপনি হাইড্রেঞ্জা গাছ ভালো করতে পারবেন আর সুন্দর করতে পারবেন। খাদ্য দেওয়ার উপরে এই ফুলের কালার চেঞ্জ করে এবং খুব রৌদ্রকর জায়গাতে কিন্তু এটা নয়, ছাওয়াযুক্ত জায়গাতে আপনি ভীষণ ভালো করতে পারবেন এই হাইড্রেঞ্জা ফুলের গাছটি। এবারে আসি আর একটি গাছের বিষয়, যেটা আমি অনেকবার আপনাদেরকে বলেছি যে পদ্মকামিনী। দেখুন, এইগুলো থকাগুলো বেশ বড়সড়, আমাদের দেশীয় কামিনীর মতো নয় এবং গাছটি কিন্তু ভীষণ ছোট গাছ হয় এবং সব সময়ের জন্য ফুলগুলি হতে থাকে। আর ফুলের সাইজগুলো ভীষণ বড়, দারুণ সুগন্ধি ফুল একটি এই কিন্তু পদ্মকামিনী। সেজন্য আমরা এই গাছটা অনায়াসেই 30% বালি মেখে অতি সহজেই করতে পারি। এই লাকি ট্রি গাছটি আপনারা করতে পারেন লাকি ব্যাম্বো। তো এই লাকি ব্যাম্বো আপনারা যখন করছেন আর দেখছেন যে একটা একটা করে কাঠি নষ্ট হয়ে যাচ্ছে, এক্ষেত্রে প্রথম করণীয় হবে যখন আপনি কাঁচের ভাঁজটির ওপরে বসাচ্ছেন, প্রথমত একটু বালি দেবেন, তারপরে কিন্তু আপনি গাছটি বসাবেন। আর গাছটি বসানোর পরে ওপরে আপনারা কিন্তু পাথরটা দেবেন। মাঝে মধ্যে হাইড্রোজেন পারক্সাইড H2O2 এটি দেবেন এবং সেই জলটি দিয়েই কিন্তু স্নান করাবেন এবং জলের মধ্যেও দেবেন। আর ফাঙ্গিসাইড ওষুধের মধ্যে সাপ পাউডার ভীষণ ভালো কাজ করে এই লাকি ট্রিতে, সেটা দেবেন। মাঝে মধ্যে কিন্তু হালকা একটু লাইট দেবেন আর লাকি ট্রি সুন্দর থাকবে। বার্ড অফ প্যারাডাইসের গাছটি করবেন আর নুড়ি কাঁকর বালি এর মধ্যে দিয়েই করবেন। অবশ্যই 80 ভাগ এটা থাকবে, 20 ভাগ মাটি কিন্তু আপনি মাখবেন, দেবেন একটা ছোট্ট টবের মতো গাছটি, তাহলেই খুব তাড়াতাড়ি ফুল আসা সম্ভব। তাহলেও এই গাছটিকে আপনি রোপণ করার প্রায় 1 থেকে 1.5 বছর পর ফুল আসে, যদি আপনি সঠিকটা করেন আর কি। আর সম্পূর্ণ মাটিতে দিয়ে দিলে এতে ফুল আসতে অনেকটা সময় নেয় আর প্রচুর পরিমাণে আপনাকে খাদ্য দিলে চলবে না এবং সম্পূর্ণ রৌদ্রে রাখতে হবে। রৌদ্রের গাছটি কিন্তু এই বার্ড অফ প্যারাডাইস। এমন অনেক কিছু গাছের বিষয় আমরা জানবো আর আস্তে আস্তে কিন্তু জানতে পারবো। ধীরে ধীরে জেনে নেব প্রতিটি গাছের বিষয়ে। কখনো জেনেছি জবা গাছ, কখনো জেনেছি মিলি গাছ, কখনো বা জাইগো প্ল্যান্ট, কখনো জেনেছি বার্ড অফ প্যারাডাইস, তা কখনো আমরা জেনেছি অন্যান্য গাছের বিষয়, জেনেছি অ্যাজেলিয়া গাছের বিষয়, জেনেছি কিন্তু আমরা আম গাছের বিষয়, জেনেছি গোলাপ গাছের বিষয়, আরও জেনেছি আমরা পেয়ারা গাছের বিষয়, ছোট ছোট অনেক বারো মাসি ফুলের গাছের সম্বন্ধে জেনেছি। চলুন বন্ধুরা, অনেকটা সময় দিলেন, আসছি আবার আগামী দিন। বেশ কয়েকটি গাছের সম্বন্ধে আমরা জানবো, কিন্তু একদিনে তো জানা সম্ভব নয়, ধীরে ধীরে জানবো আর জেনে নেব প্রতিটি গাছের বিষয়। বলে রাখি না, এই গাছটিও কিন্তু বটল ব্রাশ। তো এই গাছটিকে যদি আপনি করতে চান আর একে ভালো বল শেপের করতে চান, ভীষণ ভালো লাগে এবং একে দিয়ে ভালো বনসাই বানাতে পারেন।
তো এই সকল গাছগুলোকে আমরা খুব সহজে সুন্দর করতে পারি আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। কম সময়ের মধ্যে কয়েকটি কথা বললাম, কয়েকটি গাছের বিষয় বললাম। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফোন নাম্বারটা জেনে নিন, যদি সমস্যা বোধ করেন অবশ্যই ফোন করে নেবেন। Phone number 9609456194। আসছি বন্ধুরা আবার আগামীকাল। ধন্যবাদ, ভালো থাকবেন।